নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্ব নিয়ে আমি চলে এলাম। যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আমাকে উৎসাহিত করো ভিডিও বানানোর জন্য। এই যে আজকে আমি ওল দিয়ে মাছ রান্না করব। ওলটা কাটছি, বাড়ির ওল, বাড়ি রয়েছিলাম তাই এত বড় হয়েছে। বাবা,
গাল চুলকোবে না তো ওলে?
না এটা দেশি ওল নাকি বিদেশি ওল, ম্যাট্রাস ওল।
এতে গাল চুলকোবে না?
না, এগুলো গা চুলকায় না। আর বাবার জন্য নিরামিষ করতে হবে, তাই আগে কেটে নিচ্ছি ওলটা মাছ কাটার আগে।
আমাদের এই একটা ব্যাপার, বাবা নিরামিষ খায় তো, ওই জন্য যেদিনই আমাদের বাড়িতে মাছ মাংস রান্না হয় বাবার জন্য আলাদা করে নিরামিষ করতে হয়।
কালকেও তো করেছিলাম।
ওই জন্য আমাদেরও বাবার সঙ্গে পড়ে মাছ মাংস একটু কম খাওয়া হয়।
এ কড়কড় করে শব্দ করছে। ওটা সেই আমরা ছোটোবেলায় গ্রামের দিকে খেতাম, ওই শালুক, এই শালুকের মতো দেখাচ্ছে এই উপরটা মুখের ধারে। ইস, মা মুখটা রেখে দিতে বলেছিল মনে হয়। থাকি। আর এই মাছটা তো চলে যাচ্ছে।
টবে যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো মোটামুটি তাজা হয়ে উঠেছে। আর বেগুন গাছে পাতা ছেড়েছে, সব পাতাগুলো পড়ে গেছিলো। আমরা ভেবেছিলাম বেগুন গাছ বুঝি আর হবে না, কিন্তু না, পাতা ছেড়েছে। আর এখানে একটা গাঁদা ফুল লাগানো হয়েছিল, তাতে ফুলের কুঁড়ি ধরেছে।
টমেটো গাছগুলো বেশি লাগানো হয়ে গেছে, নিচেই লাগাতে হতো। তবে দুটো ফুলের চারা লাগালে, দুটো ফুলের চারা লাগালে তাও কাজ দিত।
ফুলের চারা লাগালে কী কাজ দেবে? সবজি চারা লাগালে তাও সবজি খাওয়া যেত, খাওয়া যায়, ফুল কী কাজে লাগবে?
আর ওই আমি দেখে এসেছি, নিয়ে আসবো ওখানে সোনারপুর প্ল্যাটফর্মে। ওই লঙ্কা গাছে লঙ্কা ধরে আছে, ওই লঙ্কা গাছ আমি একটা নিয়ে আসবো।
ঠিক আছে, নিয়ে আসবে।
ওদের তো এরকম ছোটো টব আছে, এটা হয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে আসবে। আলু, ওল আর মাছ।
হ্যাঁ, এই সেদ্ধ করেই বাবার জন্য তুলে নেবো অল্প করে।
এই যে উনুনটা ধরিয়ে নিচ্ছি, এবার ওই ওল আর আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। আমাদের বাড়ি ওল আবার গোটা গোটা কেউ খায় না, সব ভেঙে ভেঙে দিতে হবে আলুর ডালির মতো করে। তারপরে আমি মাছ কাটবো। ওইটা সেদ্ধ বসি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কড়ার নিচটায় কালি পড়বে বলে তাড়াতাড়ি যেন উঠে যায় মাছ দিয়ে গেলে, তাই একটু ছাই দিয়ে দিচ্ছি। দেখো আমার উনুন জ্বলছে, দেখো যে আমি আগে জল বসিয়ে দিয়েছিলাম, সবজিগুলো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। আবার পড়ে গেল নাকি। মাছগুলো কেটে নিতে পারবো। আচ্ছা কি করছে মাছগুলো
এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসে?
বাজারের থেকে নিয়ে এসে।
ল্যাটা ল্যাটা মাছ কিনে নিয়ে আসছে।
আমাদের এই সামনেটা, হ্যাঁ লাট শোল মাছের বাবা মনে
কি মাছ এগুলো? শোল মাছ।
কি লাঠা মাছ না শোল মাছের বাচ্চা, লাঠা মাছের বাচ্চা। পাপাইয়ের চোখ অপারেশন হয়েছে, ময়ূরীর কাকার চোখ অপারেশন হয়ে গেছিল, তাই জ্যান্ত মাছ। আর পিয়ালিতে তো বেশিরভাগ সময় মরা মাছ পাওয়া যায়, কোনো মাছটা। আচ্ছা হয়ে গেছে, দেখতে পাচ্ছি আর ভেতর কিরম লাল।
হুম।
এই মাছগুলোই রক্ত হয় বেশি, দেখো কাটছি তো হাত লাল হয়ে যাচ্ছে। আমি ছাই দিয়ে কাটছি বলে একটু ইয়ে হচ্ছে, যদি না ছাই দিয়ে কাটতাম তো হাত আর রক্ত ছিটকে ছিটকে সারা যায় লাগছে।
আলু আর ওল সিদ্ধটা হয়ে গেছে, সিদ্ধ করতে বসানো হয়েছিল, সেটা সিদ্ধ হয়ে গেছে।
এই যে ওল আর আলু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি ছিদ্র ঝুড়িতে
শীতের সময় এই গরমের ভাবটা একটা আলাদাই অনুভূতি দেয়। শীতের সকালে এই যে গরম, উনুনের পাশে গরমের আবহাওয়া।
রেখে দিয়েছি। এবার কড়াইটা একটু ধুয়ে নেব, দিয়ে দিচ্ছি বেশি নুন, আর এই হলুদ দিয়ে দিচ্ছি,
লঙ্কার গুঁড়োও দিয়ে দাও একটু।
দেবো কালগুলো দিয়ে দিচ্ছি। আলাদা করে যে কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিচ্ছি।
কড়াই তেল দিয়ে তারপরে কি দেবে?
মাছ দেবো, তেলটা একটু গরম হোক।
তেল তো গরম হয়ে গেছে, তেল তো চটপট চটপট করছে।
এই যে মাছ দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা হয় এটুকুনি তেলে?
হ্যাঁ, মাছের তরকারিটা আগে করে নিচ্ছি, কারণ মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ ভাজা তুলে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি অল্প, লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি।
লঙ্কা তেলে দেওয়ার আওয়াজটা কিরম হয়, ছাপ করে একটা।
আর যদি ফেটে চোখে পড়ে তখন ফ্যাপ। এবার ওলগুলো দিয়ে দিচ্ছি। ওল আবার তো গোলাতে হবে, এই কষাই করতে করতে গলে যাবে। কালকে বৌদিমা ফেসেছে, কালকে না কখন আমি রাত্রে বেরোচ্ছিলাম, কালকেরই যে তোর মেয়েটা যাচ্ছে কি সব দিকে আসে বলছে সব দিকে পারদর্শী হচ্ছে, নাচে গানে বৌদিরাও দেবে দেওয়ার জন্য এ করছে, কিন্তু
কি সব কিছু আমাদের ময়ূরীর কথা? কোন বৌদি?
পলাশদার বউ ওদিকে অনিমেষ তো উল্টো অনিমেষ শুনে গেল কবে, অনিমেষ গিয়ে ওই বিয়ের বউ লবণ দিয়ে দিচ্ছি। ময়ূরিকার জেলায় ফার্স্ট হয়েছিল না, তাই অনিমেষ দা ওই বিলাসিনীর মা গিয়ে বলছে যে ময়ূরিকা জেলায় ফার্স্ট হয়েছে।
হুম,
তাই আমার কাছে আবার জিজ্ঞাসা করছে, বললাম হ্যাঁ। বলছে আমাকে গিয়ে বলছে তোমার চুপি চুপি ময়ূরিকা ফার্স্ট হয়ে যাচ্ছে ওদিকে জেলায়। বললাম চুপি চুপি না, ও গেছিল কবিতা বলতে, এবার রাজ্যে যাবে, রায়গঞ্জে যেতে হবে এখন 21 তারিখে, 22 তারিখে যেতে হবে ডিসেম্বর।
গানটার জন্য দিতে পারলে ময়ূরীকে উপরতলাটা রেডি হয়ে গেলে আমি একটা ব্যবস্থা করতাম।
ওই আন্টিদের রেখে দেবো। এরকম ওলের কোনো আকার নেই,
ওলের তো ভর্তা হয়ে গেছে, ছকা, ওলের চকা,
এই ভর্তা
ওল ভর্তা।
এইভাবে খেলেও হয়, কালকে এইভাবে খাবো ওল।
হ্যাঁ ঠিক আছে।
আর দেখে লোভ লাগছে, তাই সকালে খাবে বলে এই তুলে রাখতে বলছে, এই তুলে রাখছে।
হ্যাঁ এটা দিয়ে একটু ভাত খাওয়া যাবে সকালে।
ঠিক আছে, কালকে এরকম করে দেবো, যাও। এবার জল দিয়ে দিচ্ছি।
মাছ দেবে কখন এতে?
আরে ঝোল ফুললে তারপরে তো দেবো।
ওই জন্য মাছ আর ঝোল ইয়ে হবে।
হ্যাঁ, মাছ তখনই দেয়।
সকালে আমরা ভাত খাবো, তাই এই যে ভাত বাড়া হচ্ছে, ভাত বেড়ে দিচ্ছে আমাদের।
এই যে সেই ওলের ভর্তা,
আর এই যে ওলের চোখা, ওল আলুর চোখা, আচ্ছা ভর্তা
ওলের ভর্তা, ওটা ওলের চোখা।
ভালো হয়েছে বেশ, ওল আলু ইয়ে দিয়ে।
ঠিক আছে, কালকে আবার এরকম সেদ্ধ করে করে দেবো ওখানে সবার জন্য।
একটু এই যে তো নিরামিষ, একটু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করলে মনে হয় ভালো লাগবে আরও।
হ্যাঁ
এমনি ভালো লেগেছে ন্যাচারালি, একটু পেঁয়াজ ট্যাঁয়াজ দিয়ে করলে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু ভালো করে কষালে আরও ভালো লাগবে। কালকে একটু করবা
ঠিক আছে, ওলা আছে তো এখন অনেক, কালকে করে দেবো। বাবা এখন এলো না?
না?
ও নাও, আমি চলে যাচ্ছি। এই যে ময়ূরীর বাবা আবার টোটো নিয়ে বেরোবে বলে ভাত দিতে গেছিলাম, আর সে আলুর ওলের ভর্তা নিয়ে গেছিলাম খাবে বলে, তাই দিয়ে ভাত দিয়ে এসে আর বাবা এসছে সবে খেতে, ওদের তিনজনকে ভাত দিয়ে এসেছি, ময়ূরীর কাকা, বাবা, ঠাকুরদাকে। আমি এবার তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি, তরকারিতে জল ঢেলে দিয়ে ভাত দিতে গেছিলাম। ঢেকে দিই, কাঠের উনুন তো ইয়ে উড়ে ছাই উড়ে, সেই জন্য ঢেকে দিয়ে ঢেকে ঢেকে দিয়ে দিয়ে রান্না করতে হয়। যে আজকে আর কোনো গুঁড়ো মশলাও নেই, যে তাই দেবো তরকারিতে একটু, আবার গুঁড়ো মশলা বানাতে হবে। রসুন আর আদা নিয়ে এসলাম বেটে দেবো বলে, তো ময়ূরের বাবা বললো দিতে হবে না আজকে, কালকে দিয়ে ওখানে। মাছ আছে এখন চারটে মনে হয়, মা কালকে মাছ কিনে নিয়ে এসেছিলো। এখন ঠিক আছে, আজকে ওইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না হোক কালকে। এই যে মাছের তরকারি নামানো হয়ে গেছে। আমি সেই ফোন এসেছিলো তো, ময়ূরিকাকে আবার 12টার সময় নাচের ক্লাসে নিয়ে যেতে হবে। 29 তারিখে ময়ূরীর প্রোগ্রাম আছে নাচের, সেই জন্য আজকে ওই নাচটা কমপ্লিট করে দেবে বলে তাই ওই একজনের মা ফোন করেছিল যে আজকে কটার সময় যেতে হবে, তাই ও কালকে যায়নি তো, তাই সে ফোনে কথা বলতে বলতে নামানো হয়ে গেছে।
এই যে বাবার জন্য বসাবো বলে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি উনুনে। আর আমার এই উনুনটা এত ছোট হয়ে গেছে, মুখটা দেখো কত নিচে কাটা, ছাই বাইরে চলে আসে, দেখো কত ছাই বাইরে চলে আসে। দুটো তিনটের বেশি তরকারি করতে গেলে তখন ছাই বের করতে হয় আবার। যে বাবার তরকারি বসিয়ে দিয়েছি, বাবার তেলে ছিটকে এসে গায়ে লাগলো, তেলে লঙ্কা দিয়ে দিয়েছি। বাবার তরকারি করতে বেশিক্ষণ লাগবে না, অল্প তরকারি। এই যে বাবার তরকারিতে জল দিয়ে দিয়েছি, বাবার তরকারিতে জল দিয়ে দিয়েছি মানে হয়ে গেছে, ফুটে উঠবে এক্ষুনি, ঢেকে দিয়েছি। যাই, মরির বাবার খাওয়া হয়ে গেছে হয়তো, এতক্ষণে টোটোর পর্দাগুলো তুলে দিয়ে আসেনি। বাবার তরকারি হয়ে গেছে, ফুটছে। আমি সেই টোটোর পর্দা তুলতে গিয়ে দেখি দোকানে কাস্টমার এসে, তাকে আবার টাকা তুলে দিয়ে আসলাম। এবার গিয়ে দোকানে বসতে হবে, তারপরে আবার 12টা 12:30টায় ময়ূরীকে নিয়ে যেতে হবে। বাবার তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবার। এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যাচ্ছি নিচে।